একটি কাঠবিড়ালি ও একটি পর্বতের ঝগড়া। একদিন সকালে একটি ছোট্ট কাঠবিড়ালি মজা করতে করতে পাহাড়ি পথ ধরে দৌড়াচ্ছিল। হঠাৎ সে এসে পড়ল এক বিশাল পর্বতের সামনে। পর্বতটা ছিল অনেক বড়, স্থির ও অহংকারী। পর্বত গম্ভীর গলায়, কিরে ছোট্ট কাঠবিড়ালি, এত ছোট হয়ে এখানে কি করছিস? কাঠবিড়ালি, আমি খেলতে এসেছি, পাহাড়ি পথে লাফাতে মজা পাই। পর্বত, তুই কি করতে পারিস? আমি কত বড়, মেঘ ছুঁই, মানুষ আমায় দেখে অবাক হয়। তুই তো একটা ক্ষুদে প্রাণী। কাঠবিড়ালি হেসে, হ্যাঁ, আমি ছোট, কিন্তু আমি গাছ বেয়ে উঠতে পারি, ডালে ডালে লাফাতে পারি, খুদে বাদাম খুঁজি। তুমি কি এসব পারো? পর্বত রেগে, আমি এগুলো করতে চাই না। কাঠবিড়ালি, তবে অহংকার করো না। তুমি বড় ঠিকই, কিন্তু সবাই নিজের নিজের কাজেই বড়। আমি ছোট হলেও কাজের। পর্বত কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর একটু হেসে বলল, পর্বত, তুই ঠিক বলেছিস। প্রতিটা প্রাণীরই আলাদা গুরুত্ব আছে। কাঠবিড়ালি, তাহলে চলো বন্ধু হই। এরপর কাঠবিড়ালি আর পর্বতের মধ্যে আর কোনো ঝগড়া হয়নি। তারা পরস্পরের গুণকে সম্মান করতে শিখে যায়। শিক্ষা: প্রতিটি প্রাণীর নিজস্ব গুণ আছে। বড় বা ছোট হওয়া নয়, বরং কে কিভাবে তার কাজ করে, সেটাই আসল।